kabila কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে, একটু রোকেয়ারও নিয়ে আসি, এটা আমার রিকোয়েস্ট আর কি। তারা তো খালি ফোনই দেখতেছি, খুশি হয়েছে জানি না, তবে ব্যক্তিগতভাবে kabila অনেক খুশি হয়েছে, কারণ কাবিলার এক প্রেমিকা আছে নোয়াখালী, আরেকজন আছে আমেরিকায়, কাবিলার বন্ধু শুভ গেছে কানাডায়। তো ঘরের মধ্যে কাবিলার আসলে একটা ব্রিদিং স্পেস প্রয়োজন। সো আমি মনে করি কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল। সো নেহাল আসছে, এটা কাবিলার জন্য অনেক স্বস্তি, কারণ পাশাপাশি সম্পর্কে অনেক বিচার আছে। হাবু যে দিনে দিনে চালাক হয়ে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে। আর কাবিলার জীবনে যে দুইজন যাইতেছে আর আসতেছে এগুলোর ব্যাপারেও কিন্তু নেহালে জানাইতে হবে। সো নেহাল, আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন। সো kabila কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে। যাই হোক, অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে, যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সব কিছুকে সাজায়। সো এবারও তার ব্যতিক্রম হয় নাই, বরঞ্চ আরও খুব সুন্দরভাবে হয়েছে, যেটা অমি ভাই এবং চাষি ভাই নিজেই বলতেছিল যে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, এত সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে অমি ভাই তসিফ ভাইয়ের একটা এন্ট্রি শুট করছে। সো ওইটা আমরা যারা তখন শুটিংয়ে ছিলাম এবং পরবর্তী যারা দেখছি তারা আমাদের নিজের কাছেও অনেক ভালো লাগছে। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আপনারা যেহেতু এখন আছেন, এই যে নেহাল যে ব্যাক করছে, তা আমি আপনাদের মাধ্যমে অমি ভাইয়েরও বলি যে ভাই একটু রোকেয়ারও নিয়ে আসিয়েন, এটা আমার রিকোয়েস্ট আর কি। তারা তো খালি ফোনই দেখতেছি, তো একটু নিয়ে আসিয়েন, সবাই একটু আসলে একটু ভালো লাগবো। নেহালও থাকলো, রোকেয়াও থাকলো, আরও যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন, খুশি হবো আর কি, সমস্যা নেই। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই 2017 শেষ থেকে আজকে 2025, এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে সাথে রাখছেন, এই জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।